দরবারে আর হুজুর হযরতে আসরার মিয়া কালিমির দরবারে। উনি বলছেন ভুল কিসের হলো? কোন আল্লাহর ওলি কি ছেলে দিতে পারে, মেয়ে দিতে পারে, বাচ্চা দিতে পারে? আমি ভক্ত ছিল, জাজবাই চলে এলো, বলে ঠিক আছে, যখন এরকম কথা চলে এলেন নয়ন শহরে হুজুর আসরার মিয়া কালিমির দরবারে এসে বলছেন, হুজুর ওই লোকটার কাছে গিয়েছিলাম, আপনার না বলাতেও আমি বলেছিলাম যে কিছু যা পারো 2 টাকা 4 টাকা 100 200 500 দিয়ে অংশগ্রহণ করো। তো ওই লোকটা অনেক বড় প্রপার্টিওয়ালা, ও আমাকে বলল টাকা তো দিবই না, কিন্তু হুজুর জানেন আমার মন চাইছে না, কিন্তু রাখতেও পারছি না। উত্তরে ওই লোকটা আমাকে বলেছে কোন আল্লাহওয়ালার এতটা ক্ষমতা নেই যে কোন লোককে সন্তান দেবে। আব হুজুর আসরার মিয়া কালিমি আলাইহির রহমাত ওয়া রিদওয়ান জালালিতে চলে এলেন, জালালিতে চলে এলেন। আর উনি বলছেন বেটা খামুশ বাইর যা, বেটা চুপচাপ বসে যাও। ও কি সত্যি এ কথা বলেছে? বলে জি হুজুর। তো হুজুর আসরার মিয়া কালিমি কি বলছেন? এই মাওলানা ওয়াজউদ্দিন শোনো, মাওলানা সমস্ত মাওলানাকে বলছি শুনুন, হযরতে সৈয়দি সরকার দুলহা মিয়ার লাডলা দুলারা সরকার আসরার মিয়া কালিমি বলছেন, এই আমার মুরিদ শোনো, আমি ছেলে দিতে জানি তো ছেলে নিতেও জানি। বাচ্চা আল্লাহর হুকুমে আল্লাহকে বলে দিলাতে জানি তো ফিরিয়ে নিতেও জানি। জালালিতে এসে হুজুর আসরার মিয়া বললেন, এ আমার খাদিম শোন, ওই লোকটাকে গিয়ে বলে দিও, ওই লোকটার ছেলে এত তারিখে এই বারে এত টাইমে ছেলেটা মারা যাবে। জালালিতে এসে বলে দিলেন এই বারে এত তারিখে এরকম টাইমে ছেলেটা মারা যাবে। লোকটা গিয়ে বলে দিল যে ভাই তুমি বড় সর্বনাশ করেছো, 23 বছর পরে তোমার সন্তান হয়েছে জিনার ওসিলাতে, তুমি আজ ইনকার করেছো, আমি কিন্তু নিজের পীরকে গিয়ে বলে দিয়েছি, উনি বলেছেন ছেলে দিতে জানি, দিলাতে জানি, তো ছেলে নিয়েও দিতে পারি, ফিরিয়ে নিয়েও নিতে পারি। হযরতে গেরামি হযরতে সৈয়দনা সরকার আসরার মিয়া কালিমি যা বলেছিলেন ঠিক ওই তারিখে ওই দিনে ওই টাইমে ওই লোকটা ওই এক বছর যাবত নিজের বাড়ির চতুর্দিকে, বড় পয়সাওয়ালা লোক ছিল, ধনী ব্যক্তি ছিল, গার্ড লাগিয়ে রেখেছিল, সৈন্য লাগানোর মতো পহারাদার লাগিয়ে রেখেছিল, বাচ্চার যেন কোনো ক্ষতি না হয়ে যায়, যেহেতু পয়সাওয়ালা মানুষ। কিন্তু আল্লাহর কি হুকুম, আল্লাহু আকবার কবীরা, হযরতে সৈয়দি আসরার মিয়া কালিমির জবান থেকে বেরিয়েছে ওটাই হবে। আল্লাহ আল্লাহ। ওই লোকটার বাড়ির পাশের বাড়িটাতে আচানক সেই দিন আগুন লেগে গেল।
আগুন লেগে গেল। আগুন লেগেছে, এই বাড়ির আগুন যদি না নিভায় তাহলে পাশের বাড়ির খাতরা আছে, ওই পাশের বাড়ির খাতরা আছে। পাড়া প্রতিবেশীর সবাই নেতা মাথা গার্ড সৈন্য পাহারাদার যোগানদার সব বেরিয়ে গেল। ওই বাড়ির বাবাও চলে গেছে, মাও চলে গেছে, বাচ্চা বাড়িতে একা, বাচ্চা বাড়িতে একা, 7 বছরের বাচ্চা। আর সবাই যখন চলে গেছে, গেট খোলা আছে, ওরা তো আগুন নিভাতে গেছে, কেউ বালতি নিয়ে, কেউ লোটা নিয়ে, কেউ গ্লাস নিয়ে, কেউ ঘটি নিয়ে দৌড়ছে আগুন নিভানোর জন্য। এই বাচ্চা বাড়ি থেকে বেরিয়েছে, পাশে একটা তালাব ছিল, বাচ্চা কিভাবে কোথায় কিভাবে গিয়েছে ওই পানির মধ্যে পড়ে গেছে। আর পানিতে পড়ে গেছে, পড়ে যাওয়াও শেষ, ডুবে ইন্তেকাল। যেমন ইন্তেকাল করে গেল, আগুন নিভানো হলো, ওদিকে আগুন নিভিয়ে বাবা মা বাড়িতে গেল, গিয়ে বাড়ির দরজা, বারান্দা, ঘর, চৌকির নিচে আপনার খোঁজ করে দেখলেন বাচ্চা কোথাও নেই। বাচ্চা গেল কোথায়? এদিক ওদিক করতে করতে 2-4 ঘন্টা পর বাচ্চা পানি পান করে মারা গেছে ডুবে গিয়ে জলের মধ্যে। হযরতে গেরামি উনি বলছেন হাজার হাজার মানুষ দেখছে ওই বাচ্চা পানি খেয়ে ডুবে মারা গেছে, 2-4 ঘন্টা পর বাচ্চা জলের উপরে মরে ভাসতেছে। জোরে বলুন আল্লাহু আকবার। হযরতে গেরামি বলার উদ্দেশ্য হলো এটা, আরে মাসউদ মিয়া ওই গাছের ফল, আল্লাহর ওলি আলে নবী আওলাদে আলী, যিনারা আপনাকে দিতেও জানেন, প্রয়োজনে ফিরিয়ে নিতেও জানেন। হুজুর মাসরুর মিয়া কলিমির আওলাদ সৈয়দি সরকার আসরার মিয়া কলিমি আলাইহি রাহমাতুল বারি, উনি ওখান থেকে দেখলেন এই বাংলাকে চালানোর জন্য অন্য কারো দরকার নাই, India থেকে সাহিবে সাজ্জাদা মাসউদ মিয়া কলিমি যথেষ্ট হবে। জোরে বলুন। ইনি ওই গাছের ফল, যেমন আমের গাছে আম হয়, লিচু নয়, ইনি কারামত ওয়ালা দের বাড়ির সন্তান। জি হযরতে গিরামি, আপনি এত বড় ওয়াকিয়া শুনলেন, এত বড় কারামাত শুনলেন, ইনাদের বাপদাদার পাওয়ার দেখছেন, ইনি তো ওই গাছেরই ফল আছেন। হযরতে গিরামি মুআজ্জাজ মুহতারাম, আর অন্যদিকে নিয়ে যেতে চাইছি না, উনার উপস্থিতিতে এই পবিত্র মাদ্রাসার প্রাঙ্গণে বসে, হ্যালো মোবাইল, হ্যালো, ইনশাআল্লাহ তাআলা আয়াতে কারিমাকে মাথায় রাখুন, এই আয়াতে কারিমার দিকেও লক্ষ্য রেখে কিছু কথা আমি বলার চেষ্টা করব ইনশাআল্লাহ, এবং এই শেরকে লক্ষ্য করেও আমি দু চারটি কথা বলার চেষ্টা চালাবো ইনশাআল্লাহ। তবে আসুন, বলার ও শোনার পূর্বে সকলে মিলে প্রাণ ভরে জোরে সোরে নবী ও আলে নবীর উপরে মনকে আয়নার মতো পরিষ্কার করে সবজে গুম্বাদে খাজরার দিকে নিজের মনোধ্যানকে লাগিয়ে নবী ও আলে নবীর প্রতি দরুদে পাকে ডালি পেশ করি। সবাই পড়ি আল্লাহুম্মা
সাল্লি আলা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
মাওলানা মুহাম্মদ।
আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। হযরত গিরামি, আমরা নাতে পাকও শ্রবণ করলাম, মানকাবাতও শ্রবণ করলাম। ইনশাআল্লাহ তাআলা একটু পর আমি মানকাবাতও পড়বো, নাতে পাকের শের ও শায়রিও বলবো। যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি একটু ধ্যান দেন ভাই, যিনারা দাঁড়িয়ে আছেন এদিকে জায়গা ইমানদারগণ, তোমরা আল্লাহকে দেখে ভয় করো। ভাই গল্প না, হ্যালো, এই মোবাইল, হ্যালো, ও নিজের ধ্যানে আছে, এটা গল্প করার জায়গা না ভাই। আল্লাহ বলছেন, হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে দেখে ভয় করো। আব এখান থেকে কি মুরাদ? সারা কায়নাতের মধ্যে আল্লাহর 18,000 মাখলুকাতের মধ্যে আল্লাহকে কেউ দেখেছেন? যদি কেউ দেখেছেন তো উনি হলেন আমাদের নবী হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। পবিত্র মেরাজের রাতে আল্লাহর দিদার লাভ করেছেন, আল্লাহকে ডাইরেক্ট দেখেছেন, ও আবার বিনা হেজাবে বিনা পর্দায় আল্লাহকে দেখেছেন। জুমলা একটু কড়া হবে, তবে বুঝার চেষ্টা করবেন, না বুঝে লাফাবেন না বাপ। শব্দ শুনতে একটু ভারী মনে হবে, তবে বুঝে নিবেন তো বাস আলহামদুলিল্লাহ। আর না বুঝে যদি বলেন যে 2 আর 2 4 কে 2 আর 2 5, তো ওটা আপনার ব্যাপার, আপনার হিসাবে 5 হতে পারে। আল্লাহকে নবী ছাড়া কেউ দেখেননি। আল্লাহ কোরআনে কি বলছেন? হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে দেখে ভয় করো। কোরআন আল্লাহর বাণী, কোরআনের বলা মানে আল্লাহর বলা।
তো আল্লাহকে তো নবী ছাড়া কেউ দেখেননি, কিন্তু আল্লাহ বলছেন হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে দেখে ভয় করো। এর মানে তাফসীর কারকগণ লিখছেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলার তরফ থেকে উম্মতে মুহাম্মাদির জন্য যতগুলো আহকাম আরকান আল্লাহ লাগু করেছেন, যেমন পাঁচ ওয়াক্তের নামাজ, রোজার মাসের রোজা, মালদারদের প্রতি হজ, সাহিবে নেসাবের প্রতি যাকাত, এই যে কিছু করণীয় কাজ, ফরজ ওয়াজিব, এই সমস্ত কাজ করে নেওয়ার নামই হচ্ছে আল্লাহকে দেখে ভয় করা। আশা করছি এতটুকু বুঝে গেছেন। নামাজ পড়লেন, রোজা রাখলেন, হজ করলেন, যাকাত দিলেন, আল্লাহকে দেখে ভয় করা হলো। আর এখানে একটু ভারী লাগবে বাপ, শুনেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলার কোরআন কোন কিতাব জানেন? কোরআন পাকের মধ্যে আল্লাহ খুদ নিজেই বলছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি। এই কোরআন, এই কিতাব, এই পুস্তক এমন একটি পুস্তক যার মধ্যে সন্দেহ তো দূরের কথা, সন্দেহের অবকাশ পর্যন্ত নেই। যার জন্য কোন শায়ের লিখতে গিয়ে লিখেছেন, হে কাউলে মোহাম্মদ কাউলে খোদা, ফরমান না বদলা জায়েগা, বদলেগা জামানা লাখ মগর কোরআন না বদলা জায়েগা। মা বোনদেরকে বলা হচ্ছে আপনাদের জায়গা খুব শর্ট হচ্ছে পিছন দিকে, যার জন্য সামনে যদি ফাঁকা থাকে নিজে নিজের সামনে দেখেন, একটু সেঁটে বসেন। জায়গা শর্ট হচ্ছে, মেয়েদেরকে বলা হচ্ছে, মা বোনদেরকে বলা হচ্ছে যে আপনার নিজে নিজের সামনে দেখেন, যদি জায়গা দেখবেন একটু খালি আছে তো একটু চেপে বসুন, সামনে দিকে এগিয়ে বসুন, যেন পিছন দিক থেকে যে মা বা বোনেরা আসছেন বসার জায়গা যেন পেয়ে যান। আশা করছি বুঝতে পেরে গেছেন। আব শুনুন, যেখানে বলছিলাম আল্লাহ তাবারাক ওয়া তাআলার পবিত্র কালামে পাকের কোন একটা হরফকে যদি কোনো আল্লাহর বান্দা ইনকার করে দেয়, না মানে, তো জিজ্ঞেস করেন জিম্মাদার স্টেজ ওলামায়ে আহলে সুন্নাতগণ বসে আছেন, কোরআন পাকের কোন হরফকে কেউ যদি ইনকার করে দেয় তো কারি সাহেব বলুন, ও মুসলমান থাকবে?
জি না। কোরআনের কোন একটা হরফকে যদি কেউ সন্দেহ করে নেয়, ও মুসলমান থাকবে না, মুসলমান থেকেই বাইরে চলে যাবে, ইসলাম ধর্ম থেকেই বাইরে চলে যাবে, মুশরিক হয়ে যাবে, কাফির হয়ে যাবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলার পবিত্র কালাম পাকের 6666 খানা আয়াতকে নিজের দিল থেকে বিশ্বাস জেনে নিতে হবে, মেনে নিতে হবে। হযরতে গেরামি আল্লাহ তাবারাক ওয়া তাআলা নামাজ পড়তে বলেছেন, রোজা রাখতে বলেছেন, হজ করতে বলেছেন, যাকাত দিতে বলেছেন। আব যারা বলে পীরের দামান ধরে কি হবে, ওই মোল্লার কথা শুনবো না আল্লাহর কথা শুনবো? মোল্লাজি উঠাও কোরআন, 30 পারা কোরআনের মধ্যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা তাওবার মধ্যে আল্লাহ পাক নিজেই বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, শেষে বলছেন ওয়া কুনু মা'আস সাদিকিন। নামাজও পড়ো, রোজাও রাখো, হজও করো, যাকাতও দাও, আর আল্লাহ শেষে বলছেন ও সত্যবাদীদের সঙ্গ লাভ করো, সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। তাহলে গোলামে কালিমি শুনো, গাউস খাজার গোলাম শুনো, স্পষ্ট হয়ে গেল শুধু নামাজে কাজ চলছে না, শুধু রোজা রেখে কাজ চলছে না, হজ শুধু করে কাজ চলবে না, যাকাত শুধু দিয়ে আপনার কাজ চলবে না, নামাজও পড়তে হবে, রোজাও রাখতে হবে, হজও করতে হবে, যাকাতও দিতে হবে, সাথে সাথে কোন কামিল আল্লাহওয়ালার সঙ্গী হয়ে যেতে হবে। এটা আল্লাহ পাক খুদ নিজে বলেছেন, এটা কোন মোল্লার কথা না, আল্লাহ পাক বলেছেন। যারা ওসিলার মুনকির আছে তাদেরকে বলবো ভাই একটু কান লাগাও। নামাজও আল্লাহই পড়তে বলেছেন, রোজাও রাখতে বলেছেন, হজও করতে বলেছেন, যাকাতও দিতে বলেছেন, কিন্তু ভাই তুমি এই আয়াতে কারিমার শেষ অংশটা কি ভুলে গেছো? এটা কি দেখোনি? এটা নজরে পড়েনি? আল্লাহ বলছেন ওয়া কুনু মা'আস সাদিকিন, ও সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। হযরতে গেরামি বিরাদরানে ইসলাম, আজ আমরা অত্র এলাকার সুন্নি মুসলমান বড় খুশনসিব, বড় সৌভাগ্যশালী। আমরা নামাজও আদায় করি, রোজাও রাখি, হজও করি, যাকাতও দিই, আর পীর পেয়েছি তো আলে নবী আওলাদে আলীকে পেয়ে গেছি। আল্লাহু আকবার কবীরা, নবী বংশের ফুলকে পেয়েছি, মাওলা আলীর লাডলা দুলারাকে পেয়েছি। এটা আমাদের খুশনসিবি। নামাজ রোজার সঙ্গে সঙ্গে একজন কামিল বুজুর্গানে দিন আলে নবী আওলাদে আলীর দামান পেয়ে ওনার সঙ্গী হতে পেরেছি। জোরে বলুন আলহামদুলিল্লাহ।
বিরাদরান ইসলাম, যিনারা বাইরে থেকে মেহমান এসেছেন তিনাদের জন্য শিরনি তাবাররুক খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে, গিয়ে শিরনি খেয়ে আসবেন।
তাহলে এটা আমাদের খুশনসিবি সৌভাগ্য যে আমরা আলে নবী আওলাদে আলীকে পেয়ে গেছি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে নামাজ, রোজা, হজ, যাকাত যা করার নির্দেশ দিয়েছেন ওগুলোও করি, আর আমরা খুশনসিব যে আল্লাহর ওই আয়াতে কারিমার উপরেও আমরা আমল করতে পেরেছি, একজন কামিল ওলির দামানে চলে আসতে পেরেছি, ওনার সঙ্গ লাভ করতে পেরেছি, এটা আমাদের খুশকিসমতি। আবার আসুন, আমি কয়েকটি কথা আজকে আপনাদেরকে বলতে চাই। আমার